সারাদিনে যে পরিমাণ ঘামছি, আয়োডিন তো সব বের হয়ে গেল গার থেকে। আজকে একসাথে তিনটা স্যালাইন খাবো।
এ ভাই দেখেন, এই লোক একসাথে তিনটা স্যালাইন খাচ্ছে।
কি ব্যাপার? এ ভাই আপনি কি করছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইটুক পানিতে আপনি কয়টা স্যালাইন দিয়েছেন?
কেন ভাই? তিনটা?
আশ্চর্য ব্যাপার। আচ্ছা আপনারা শুনুন, এভাবে যদি আপনারা স্যালাইন খান, আমি কালকেও পেপারে, এইমাত্র পেপারে পড়লাম যে নোয়াখালীতে তিনটা শিশু হাসপাতালে মৃত্যুর প্রহর গুনছে। এই একটা স্যালাইন খেতে হলে, এই যে দেখুন, একটা স্যালাইন কিন্তু দিনে বারো ঘন্টা একটা স্যালাইন, অর্থাৎ হাফ লিটার পানিতে মাত্র এক প্যাকেট দিতে হয়। সেখানে আপনি হাফ লিটারের কম পানিতে তিনটা স্যালাইন দিয়েছেন, এ তো আপনি যে কোনো মুহূর্তে আপনি মৃত্যুর মুখে পতিত হতে পারেন। আর আপনারাও সকলে শুনুন, এই প্রচন্ড গরমে আমাদের পানি শূন্যতা হতে পারে, কিন্তু এজন্য একটা স্যালাইনই কিন্তু যথেষ্ট। বারো ঘন্টায় একটা স্যালাইন, এখানে লেখাও আছে। কিন্তু আমরা কি করি, এই ভাইয়ের মতো আমরা হাফ লিটারেরও কম পানিতে একটা না দুইটা না বরং তিনটা স্যালাইন দিয়ে আমরা এটা চেষ্টা করি, অথচ এটা কিন্তু আমরা মৃত্যুর মুখে পড়ছি, আমাদের শিশুরাও পড়ছে। সুতরাং আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা স্যালাইন বিষয়ে আজ থেকে সচেতন হব, সবাই আমরা সচেতন হব। কি ভাই, তাই তো? আর এরকম ভাইয়ের মতো কেউ ভুল করবো না। তা ভাই ঠিক আছে, আমরা আজ থেকে এটা করবো। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।